দেখেন আমার কথা শুনেন, এখানে এখানে আপনাকে অ্যাড দেওয়ার লেখা বই নেই আমি।
আচ্ছা,
এখান থেকে না উঠে এখানে উঠামু, এখান থেকে না উঠে এখানে উঠামু, এটা নিয়ম না তো বারবার উঠান, নিয়ম হয়েছে একটা উঠান।
আমার নাম সুজন।
আপনার রাশিটা কুম্ভ রাশি।
তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। আমি যে দুইটা রাশি ধরলাম, এখন কোনটা আমার তাইলে?
দেখেন আমার কথা শুনেন, এখানে এখানে আপনাকে অ্যাড দেওয়ার লেখা বই নেই আমি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এই যে ধরুন আমি একটা তুলতাম, ওটার মধ্যে যেটা লেখা থাকতো সেটা আমার রাশি হয়ে যেত, আর আপনি যেটা তুলে দিয়েছেন এটা আমার রাশি হয়ে গেল, দুইটাতে এক হয়ে গেল না করোনা তাহলে?
আপনাকে তো বললাম যে আপনারটা আপনি উঠান।
আচ্ছা আচ্ছা, এখন আমি এখান থেকে তুললাম, হ্যাঁ নেন, এটা খুলেন, খুলে আমার দেখান তো। আচ্ছা, চিন্তা করো না, কাজ নষ্ট হয়ে গেছে তা ঠিক হয়ে যাবে না, তুমি নিজ থেকেও কোনো ঝগড়া বিবাদের সৃষ্টি করো না। তা আমি তো দুইটা রাশি ধরলাম, এখন কোনটা আমার তাইলে? দুইটা তো ভিন্ন ভিন্ন কথা পাইলাম।
আপনার এখানে দোনোটার ভিতরে আপনি ভালো উঠেন, দোনোটার ভিতরে আপনি বাধা বিঘ্নের মধ্যে অস্থিরতার মধ্যে আছেন।
তো এই রাশি দেখানো, হাত দেখানো, ভাগ্য নির্ধারণ করা, এগুলো একেবারেই কুফুরি, এগুলো একেবারে শিরক, সিরিয়াস হবে না
এটা বিনোদন, এটা বিনোদন বললেই চলে। রাশি রাশি বলতে বিনোদন।
এইটা। হ্যাঁ, কিন্তু চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি রাশি পরিক্ষা?
রাশির দিক নির্দেশন ভালো মন্দ জানা যাবে,
আচ্ছা, ভালো মন্দ জানা যাবে এটা? হ্যাঁ, আচ্ছা, এটা এখানে কি এখানের মধ্যে লেখা আছে নাকি?
লেখা আছে, ভালো মন্দ লেখা আছে, জানতে পারবে।
আচ্ছা, এটা যে কোনো আমি একটা উঠাবো বা আপনি একটা উঠাবেন এমন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 20 টাকা।
আচ্ছা, কয় টাকা করে এগুলো? 20 টাকা করে। আচ্ছা, যে আমি 20 টাকা নিয়েছি, না না এই টাকা না, বা আমাকে দিলাম, কিছু মনে করেন না। আচ্ছা, এখন আমি কোনটা উঠাবো এখান থেকে?
আপনার মনে যেটা চাই।
আচ্ছা, আর যদি আপনি উঠান তাহলে, আচ্ছা আপনি একটা উঠান তো এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম সুজন। আচ্ছা, এটা আচ্ছা খুলেন, আপনি এটা খুলেন, খোলা আমরা পরে শোনান তো এটা কি আছে ভিতরে।
রাশিটা আপনার নামে আসে কুম্ভ রাশি, এটা ছবি উঠান তাই সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যদি আসাদ প্রশ্নকারী অস্থির হয়ে আছে, নিরাশার কারণ নেই, ওই।
আপনার রাশিটা কুম্ভ রাশি, নামে আসে কুম্ভ রাশি।
আচ্ছা, এখন এটা তো আপনি তুলছেন তাই না? এখন যদি আমি তুলতাম তাহলে তো অন্য একটা তুলতে পারতাম চাইলে, তখন কি হতো ওই ক্ষেত্রে?
আপনাকে তো বললাম যে আপনারটা আপনি উঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আমি তুললাম তো ওইটাই আমার রাশি হয়ে যেত।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনি তুলছেন তাহলে এইটাই আমার রাশি কেমন হইলো? তাহলে তো দেখা গেল
এই রাশি তো আর এখানে লেখা না, এখানে সময়ের কথাটা লেখা।
না। আচ্ছা, এই যে এইগুলো, এই রাশিগুলো যে লেখা আছে, এগুলো তো হয়তো আপনার হাতে লেখা বা কম্পিউটার তোমার লেখা, মানে আমাদের মনের কথা নাকি? এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে ধরুন আমি একটা তুলতাম, ওইটার মধ্যে যেটা লেখা থাকতো সেটা আমার রাশি হয়ে যেত, আর আপনি যেটা তুলে দিয়েছেন এটা আমার রাশি হয়ে গেল, দুইটাতে এক হয়ে গেল না ঘটনা? তাহলে এই ব্যাপারে আপনি কি বলেন?
রাশি তো একটাই, রাশি কি আপনার রাশি কি পাল্টায়? রাশি পাল্টায় না, সময় পাল্টায়।
না না, এখন আমি বলছিলাম যে এখানে যদি আমি একটা তুলতাম ওইটা আমার রাশি হয়ে যেত, এখন আপনি যে আমি আপনার আচ্ছা
রাখেন রাখেন, আমার কথা শুনেন। এখানে এখানে আপনাকে অ্যাড দেওয়ার লেখা বই নেই আমি।
না না, আমি এইটা বললাম যে মানে আমি যদি তুলতাম তাহলে ওটা আমার রাশি হইতো, আর আপনি এটা তোলাইছি তাহলে ওইটাই আমার রাশি হয়ে গেল কেমনে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই সময় লেখাটা আছে, লেখাটা জানতে পারলেন।
এইটা এই জন্য আমি বললাম যে যদি এখন এখন এই ব্যাপারে আপনি কি বলেন, দুটো তো একই হতো ঘটনাটা।
ঘটনা তো একই, লেখাটা তো একই।
এখন আমি যদি এখান থেকে একটা তুলতাম তাহলে এটা অন্য ঘটনা লেখা থাকতো।
আপনি তো কয় দলিল বান্ধা কালেমা চোর না পায় জানাজা না পায় গোর, এখান থেকে না উঠে এখানে উঠামু, এখান থেকে না উঠে এখানে উঠামু, এটা নিয়ম না তো বারে বারে উঠান, নিয়ম হয়েছে একটা উঠান।
আচ্ছা যদি আমি তাহলে ওই পাশে উঠাই তাহলে ওটার মধ্যে,
এটা উঠালেন নাকি আপনি?
আচ্ছা
আপনাকে তো বললাম আপনারটা আপনি উঠান,
আচ্ছা ওইখান থেকে তুলেন তো, আমি একটা আরেকটা তুলবো ওখান তুলে আমি, আচ্ছা আমি আচ্ছা আমি এই যে নেন আরেকটা টাকা ধরেন, টাকা টাকা না আমি আবার, আচ্ছা ধরেন এখন আমি এখান থেকে তুললাম, হ্যাঁ নেন এটা এটা খুলেন, খুলে আমার দেখান তো।
উঠান আপনি উঠে দেন, আপনারটা আপনি উঠাই নেন, পরে টাকা দেন। না টাকা পরে দেন, আগে উঠান। পরে
আচ্ছা দানব, হ্যাঁ আচ্ছা দানব, আচ্ছা প্রশ্নকারী মনে নিঃসঙ্গ থাকবার আগ্রহ আছে, মানুষের ভিড় অধিক মেলামেলা ভিন্ন কাজ, মন সর্বদা চিন্তা মুক্ত এবং অস্থির। তোমার একজন কালো রঙের শত্রু আছে, তুমি তার সম্পর্কে কিছু জানো না, তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু এক্ষেত্রে হিসেব অনুযায়ী শনিবার মাসকলাই ও তেল সৎকা দেওয়া তোমার পক্ষে ভালো। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন কথা হচ্ছে এখানে দানব আর ওইখানে লেখা ছিল আশা, দুইটা ভিন্ন ছিল কিন্তু।
ওইখানেও বলছে আপনি অস্থিরের মধ্যে আছেন। এখানে ভিন্ন ভিন্ন কাজ।
আচ্ছা এখন এই তো, তা আমি যে দুইটা রাশি ধরলাম, এখন কোনটা আমার তাইলে? দুইটা তো ভিন্ন ভিন্ন কথা পাইলাম,
আপনার এখানে দোনোটার ভিতরে আপনি ভালো দোনোটার ভিতরে আপনি বাধা ভিন্নর মধ্যে অস্থিরতার মধ্যে আছেন, দোনোটার ভিতরে এই ধরনের কথাই লেখা আছে।
কিন্তু আমি তো এমন এটার মধ্যে নাই কে, তাহলে তাহলে আমি এই জন্য আপনি বললাম যে এখন আপনি একটা তুলে দিয়েছেন, ওটার মধ্যে একটা ভিন্ন লেখা, এটার মধ্যে একটা ভিন্ন লেখা, তাহলে কি সবগুলোই কি আমার রাশি?
সবগুলি টিকিটে ভিন্ন ভিন্ন রকম।
আমি কোনটা আমার রাশি? আমি
মানে আপনি কি সবগুলি উঠাইবেন? না সবগুলি কি আপনি উঠাইবেন?
এটাই আমি বললাম না, তা তো না, তা তো না।
দেখেন
আচ্ছা আচ্ছা যাই হোক, এটা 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 একটা মজা হলে সবাই বিনোদন নিলে ভালো হবে, কারণ এটা সিরিয়াস বাবার কিছুই না এখানের মধ্যে, কারণ এখানে যা আছে সব লেখা আমাদের নিজের হাতের লেখা।
এটা তো মন গড়া কথা বলেন, সবগুলি দেখবেন আপনি। হ্যাঁ এটা বিনোদন করলেই চলে।
হ্যাঁ এই যে এখন হচ্ছে কথাটা, আমি এটা বলছিলাম যে আপনি একটা তুলছেন, আমি একটা তুলছি, দুইটা দুই রকম কাট পারে, আমার দুইটাই কি আমার ভাগ্য, দুইটাই আমার রাশি?
না ভাগ্য নাই, ভাগ্য করলে গুণা হবে।
আচ্ছা হ্যাঁ তা তো অবশ্যই, এই জন্য বললাম যে এটা বিনোদন হিসেবে নিতে পারেন, কারণ এটা সিরিয়াস ভাবে নেওয়া কিছু নেই, এটা সিরিয়াস হবে না
না না এটা বিনোদন বললেই চলে, রাশি রাশি বলতে বিনোদন,
এইটা। কিন্তু এই রাশি দেখানো, হাত দেখানো, ভাগ্য নির্ধারণ করা, এগুলো একেবারেই কুফুরি, এগুলো একেবারে শিরক।
এটা বিনোদন।
যাক প্রিয় দর্শক, ভালো থাকুন সবাই।